নমস্কার বন্ধুরা, মহিলাদের সংসারের প্রত্যেকটা কাজ গুছিয়ে গুছিয়ে করতে হয় আর প্রত্যেকটা কাজ পারফেক্ট করার জন্য কিছু টিপস ফলো করতেই হবে। সেই রকম কিছু ইউজফুল কিচেন টিপস আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেগুলো আপনাদের সময় টাকা দুটোই বাঁচাবে, এমনকি কাজগুলো অনেকটাই সহজ করবে। চলুন টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, এখানে নিয়েছি একটা গ্লাস। আমরা প্রত্যেকেই কম বেশি গ্লাসে জল খেয়ে থাকি আর গ্লাসে জল খাওয়া কিন্তু খুবই ভালো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল, এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। এরপরে জলের মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এতগুলো কাঁচা লঙ্কা দেবো না, আমার একটাই কাঁচা লঙ্কা লাগবে। আমরা তো শুধু জল খেয়ে থাকি আর জল ছাড়া কিন্তু আমরা কেউই চলতে পারবো না। তো আমি জলের মধ্যে কেনই বা কাঁচা লঙ্কা দেবো তার একটা ছোট্ট টিপস শেয়ার করব। এখানে একটা লঙ্কাকে কেটে নিয়েছি, দু টুকরো করে নিয়ে জলের মধ্যে দিয়ে দেবো। এবারে এই জলটাকে কিন্তু সারা রাত এইভাবে রেখে দিতে হবে। এরপর একটা বাটি দিয়ে আমি জলটাকে চাপা দিয়ে রেখে দেবো সারা রাত। সারা রাত এইভাবে কিন্তু রেখে দিতে হবে। সারা রাত পরে সকালবেলা কিন্তু এই জলটা আমাদের খেতে হবে। সকাল হয়ে গেছে, এরপরে এই জলটা কেনই বা খাবো? কাঁচা লঙ্কার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, এমনকি অ্যান্টিঅক্সিডেন্ট, যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে। তাছাড়া রয়েছে কাঁচা লঙ্কার মধ্যে ভিটামিন সি, এমনকি ভিটা কেরোটিন, যেটা আমাদের চোখের পক্ষে খুবই উপকারী। যখনই জলটা খাবো কাঁচা লঙ্কা দুটো তুলে দিয়ে এই জলটা খাবো, আমাদের শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপসটি আপনাদের খুব কাজে দেবে। এইভাবে কিন্তু প্রত্যেকদিন করার দরকার নেই, মাঝে মধ্যে কিন্তু এইভাবে করলে আমাদের শরীর চোখ দুটোই কিন্তু ভালো থাকবে। অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করবেন, অবশ্যই আপনাদের খুব কাজে দেবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, আপনারা কখনো রুটি করার তাওয়াতে এই রকমের প্লাস্টিক বা পলিথিন দিয়ে দেখেছেন কি ঘটে? বন্ধুরা, আমরা প্রত্যেকেই কম বেশি রুটি করে থাকি। রুটি করার পরে কিন্তু তাওয়াটাকে আমরা ভালো করে ধুয়ে মেজে তারপরে কিন্তু রাখি এইভাবে উবুর করে। আমরা কখনোই কিন্তু এটাকে চাপা দিয়ে রাখি না। আর কি হয়, আমাদের গ্যাস ওভেনের চারিদিকে কিন্তু ছোটো ছোটো আরশোলা পোকা, এমনকি বিষাক্ত পোকামাকড়ও ঘুরে বেড়ায়, এই তাওয়ার মধ্যে আনাগোনা করে। আর আমরা পরের দিন না জেনে বুঝেই কিন্তু রান্না করি, কারণ আমরা তো জানি আমরা ধুয়েই রেখেছি, কোনো রকম ময়লা নেই। তো কি করব, যখনই ধুয়ে রাখবো আমরা কিন্তু একটা এরকম পলি ব্যাগের মধ্যে রেখে দেবো, তাহলে কিন্তু আমরা নিশ্চিন্তে থাকবো যে এই তাওয়ার মধ্যে কোনো রকম পোকামাকড় আনাগোনা করেনি, আর আমাদের পরিবারের কারোরই কিন্তু শরীর খারাপ হবে না। আশা করছি বন্ধুরা ছোট্ট টিপস আপনাদের খুব কাজে আসবে। অবশ্যই যখনই ধুয়ে রাখবেন এইভাবে একটা পলি ব্যাগের মধ্যে রাখবেন, নিশ্চিন্তে কিন্তু আমরা এইভাবে যেখানে ইচ্ছা রাখতে পারি, কোনো রকম পোকামাকড় আনাগোনা করবে না, আর আমাদের পরিবারের প্রত্যেকটা কিন্তু মানুষ কিন্তু ভালো থাকবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করবেন, আশা করছি টিপসটি আপনাদের খুব কাজে দেবে। চলুন পরের টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে কন্টেনার থাকে। কন্টেনার যখন একটু হাত থেকে পড়ে গিয়ে ফেটে যায়, ভেঙে যায়, আমরা কিন্তু কন্টেনারের সঙ্গে মুখের ঢাকনাটাও ফেলে দিই। এই ভিডিও দেখার পর কেউই ফেলবেন না। তো এখানে আমি নিয়েছি কন্টেনারের একটি ঢাকনা, এরপরে একটা শিক বা রড গরম করে নিতে হবে, তারপরে কিন্তু অনেকগুলো ছিদ্র করে নিচ্ছি।
এইভাবে ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি অনেকগুলো। তো এটা আমরা কিভাবে ব্যবহার করব অবশ্যই দেখাবো। তার আগে নিতে হবে ডবল টেপ। ডবল টেপ বা যে কোনো আটা নিলেই হবে। এখানে আমি ডবল টেপ ইউজ করছি। ডবল টেপ কিছুটা কেটে নিয়ে এইভাবে কিন্তু মাঝখানে দিয়ে দিচ্ছি। তারপর ডবল টেপের উপরের অংশটা আমি খুলে দিয়ে, আমরা প্রত্যেকেই পেস্ট ব্যবহার করি, যখন পেস্ট শেষ হয়ে যায় আমরা কিন্তু পেস্টের টিউবের সঙ্গে এই ছোট্ট ঢাকনাটাও ফেলে দিই। এই মুখটা না ফেলে দিয়ে আমরা কিন্তু একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারবো। এটা আমরা কিভাবে ইউজ করব বন্ধুরা, আমরা প্রত্যেকদিন রান্নাবান্না করে থাকি। প্রত্যেকদিন রান্না করার পরে তরকারিপত্র যখন ঢাকা দিই, এই রকমের ঢাকা দিয়ে কিন্তু ঢাকা দিই, দেখা যায় খুব তাড়াতাড়ি তরকারিটা কিন্তু বাষ্পটা এইভাবে ভিতরে জমা হয়, তরকারিটা জল জল হয়ে যায়, এমনকি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমরা যদি এই ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা অর্গানাইজার বানিয়ে নিই তাহলে কিন্তু খুব সহজে চাপা দিতে পারবো, এমনকি ভিতরে বাষ্পও হবে না, কারণ এর মধ্যে ছিদ্র আছে, সেই কারণে বাষ্পও হবে না আর পোকামাকড় বসবে না, আর খুব সহজে আমরা ব্যবহার করতে পারবো। শুধু এইভাবে তরকারি না, আমরা অনেকেই আছি বাচ্চাদেরকে দুধ খেতে দিই, হরলিক্স খেতে দিই, বাচ্চারা কিন্তু একটু লেট করেই খায়, একটু লেট করে খাচ্ছে, তখন কিন্তু কি হয়, এই দুধ বা হরলিক্সের মধ্যে পোকামাকড় বসে, এমনকি বাষ্প হয়ে যায়, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আমরা কি করব, এইরকম একটা ঢাকা যদি আমরা চাপা দিই তাহলে কিন্তু জল হয়ে যাবে না, এমনকি ঠান্ডা হবে না, আর তাছাড়াও কিন্তু দুধের মধ্যে পোকামাকড় বসবে না। আশা করছি টিপসটি কাজে দেবে। পরের টিপসে চলে এলাম বন্ধুরা, আমরা প্রত্যেকেই কম বেশি কড়াইয়ের মধ্যে রান্না করি, কেউ উনুনে রান্না করি, কেউ আবার গ্যাসে রান্না করি। উনুনে রান্না করলে দেখা যায় আমরা কাঠের জালে রান্না করলে কড়াইয়ের পিছনটা কিন্তু একদম কালি হয়ে যায়, কালো হয়ে যায়, আর কিন্তু উঠতে চায় না। অনেক সময় দেখা যায় আমরা যখনই গ্যাসে রান্না করি, গ্যাস যখন শেষের দিকে তখন কিন্তু এই অবস্থাটা হয়। যখনই গ্যাস শেষের দিকে হয় তখন কিন্তু কালি পড়তে শুরু করে, আর আমাদের কড়াইটা কিন্তু কালো হয়ে যায়। আর এই দাগ তুলতে কিন্তু অনেকটা ঘষা মাজা করতে হয়, আমাদের কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়, আর সময়ও কিন্তু অনেকটা এর পিছনে চলে যায়। আমরা কি করব, একটা ছোট্ট টিপ শেয়ার করব কিভাবে আপনারা রান্না করলে কড়াইয়ের পিছনটা একদম কালি হবে না, উনুনে রান্না করলেও কালি হবে না, এমনকি গ্যাসে রান্না করলেও কালি হবে না। গ্যাস শেষের দিকে হলে কিন্তু অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করবেন। প্রথমে কড়াইটাকে এইভাবে উবুড় করে নিতে হবে। তারপরে কি করবেন, হাতে করে নিয়ে নেবেন অল্প একটু জল, জল দিয়ে ভালো করে এইভাবে কড়াইয়ের পিছনটায় দিয়ে দেবেন। তারপরে নিয়ে নেবেন অল্প একটু লবণ, লবণ একটু ছিটিয়ে দিচ্ছি। তারপরে হাতের সাহায্যে কিন্তু পুরো কড়াইয়ের পিছনটা আমি এইভাবে একটু মিশিয়ে দিচ্ছি। জল দেওয়ার কারণে কিন্তু ভালো করে মেশানো হয়ে যাবে। এরপর এই কড়াইটা দিয়ে আমরা যদি উনুনে রান্না করি, এমনকি গ্যাসে রান্না করি, তাহলে কিন্তু কোনো রকম কালি পড়বে না, সেটা আপনাদেরকে লাইভ প্রমাণ দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি গ্যাস জ্বালিয়ে দিয়ে গ্যাসের মধ্যে কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি একটু জল দিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমার সাথেও এটা হয়, যখনই গ্যাস একটু শেষ হয়ে যায় শেষের দিকে, তখনই দেখি কড়াই এমনকি হাঁড়ির মধ্যেও কিন্তু এই কালো দাগটা পড়ে। আমি কিন্তু সবসময় এই টিপসটি অ্যাপ্লাই করি। তো আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি। এরপরে জলটা যখন গরম হবে আপনাদেরকে দেখাচ্ছি, জলটা একদম ফুটে উঠবে, তখনই কিন্তু আমি জলটা ফেলে দেব। আর দেখবেন এইভাবে রান্না করলে কিন্তু কড়াইয়ের পিছনটা একদমই কালি হবে না, জলটা কিন্তু একদম ফুটে গেছে। আমি জলটাকে ফেলে দিয়ে আপনাদেরকে পিছনটা পুরো দেখাবো, একদমই কিন্তু পিছনটা কালি হবে না, কোনো রকম মাজা ঘষাও করতে হবে না।
এমনকি শুধুমাত্র ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। জলটা ফেলে দিয়েছি, এবার কড়াইটাকে উবুর করে দিয়েছি। গরম আছে তাই কাপড় দিয়ে ধরে আছি আমি। এইভাবে লবণ দিয়ে আপনারা গ্যাসে রান্না করতে পারেন, এমনকি উনুনে রান্না করতে পারেন। যখনই রান্না হয়ে যাবে আপনারা শুধু জল দিয়ে ধুয়ে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম ডলাডলি করতে হবে না, ঘষাঘষি করতে হবে না, সময়ও নষ্ট করতে হবে না। এইভাবে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি বন্ধুরা ছোট্ট টিপস খুব কাজে দেবে। আগেকার দিনে মা ঠাকুমারা কিন্তু ছাই দিয়ে, যে উনুনে রান্না করা ছাই দিয়ে করতো, এখন কিন্তু আমরা লবণ দিয়েও এই টিপসটি অ্যাপ্লাই করতে পারি। টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।